তো বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রাই অনির্বাণের কথায় অবাধ্য হয় এবার অনির্বাণ রায়ের থেকে মুখ ফিরিয়ে নিল। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে যখন অনির্বাণ রায়কে কোথাও না দেখতে পায়, তখনই রুমের ভেতর থেকে বেরিয়ে এসে রাই রাই বলে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়। তখনই কোয়েল বলতে থাকে, অনির্বাণ তুমি রাইকে খুঁজছো? রাই তো সেই কোন সকালবেলা বেরিয়ে গেছে কোর্টে, আজকে তো নীলুর হিয়ারিং হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি কি করে জানলে বলো তো আজকের নীলুকে কোর্টে চালান করা হবে? তুমি তো বড্ড বেশি খবর রাখা শুরু করে দিয়েছো। তুমি যদি এটা ভেবে থাকো যে আমাদের এই বাড়িতে থাকার নাম করে আমাদের পুরো পরিবারের সব কিছু খবরাখবর রেখে আমাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করবে, সেটা কিন্তু আমি মোটেও মেনে নেব না। এর থেকে তোমাকে এটাই ভালো ভালো বলে দিচ্ছি, তুমি নিজের ওপর খেয়াল রাখো আর দিয়ার খেয়াল রাখো, এর থেকে বেশি কিছু চিন্তা ভাবনা করতে যেও না। এরপর অনির্বাণ যখন রাইকে ফোন করতে থাকে, তখনই রাই ফোনটা তুলে বলতে থাকে, অনির্বাণ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার কথা রাখতে পারলাম না। কারণ আমি যদি তোমাকে সত্যি কথা বলতাম যে আমি কোর্টে যাচ্ছি, তাহলে তুমি আমাকে মাঝপথেই আটকিয়ে যেতে। অন্তত আর যাই হোক না কেন, আমার বোনের কাছ থেকে তো আমি সকল সম্পর্ক ছিন্ন করে দিতে পারি না, হাজার হোক ও আমার এক মায়ের পেটের বোন। কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে, তুমি যখন আমাকে ডিঙ্গিয়ে তোমার বোনকে বেছে নিয়েছো, তাহলে তুমি একটা কথা শুনে রাখো, তোমার বোনের কেস যতক্ষণ না শেষ হচ্ছে তুমি এই বাড়িতে আর ফিরবে না, তোমাকে এই বাড়িতে আর দেখতে চাই না। তখনই রাই বলতে থাকে, ঠিক আছে অনির্বাণ, তোমার যদি এটাই শর্ত থাকে তাহলে আমি এটাই মানব। এই কথা বলে যখনই জেদ করে অনির্বাণ ফোনটা রেখে দেয়, তখনই কোয়েল এসে বলতে থাকে, অনির্বাণ তুমি টিফিন করবে তো? অনির্বাণ আরও একবার কোয়েলের ওপর রাগ করে চিৎকার চেঁচামেচি শুরু করে অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। অনির্বাণ তখন ভাবতে থাকে যে না, আমাকে অফিসে গেলে চলবে না, আমাকে কোর্টে যেতে হবে, কারণ নীলাঞ্জনার কেসটা যেভাবে লেগে আছে তার জন্য তো রাইকে সূর্যদের বাড়িতে যাওয়া আসা করতেই হবে। আর সেই উদ্দেশ্যে ওদের সম্পর্কটা আরও একবার যাতে না জোড়া লাগে, তার জন্য আমাকে রাইকে সাবধান করে দিতে হবে। আর নীলাঞ্জনাকে কোর্টে পেশ করা হয়, তখনই স্রোত আর বৌমনি নীলাঞ্জনার মুখোমুখি হয়ে বলতে থাকে, দিদিভাই তুই আর কোনো কিছু বাকি রাখলি না, তুই শেষমেশ কোর্ট পর্যন্ত চলে গেলি, তাতেও তোর লজ্জা শরম বোধ মনে হয়েছে বলে আমার কোথায় মনে হয় না। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, তুই একবারে আমার ওপর চিৎকার চেঁচামেচি করতে চেষ্টা করিস না, কারণ তুই কে রে, তুই আমার ওপর এরকম কথাবার্তা বলছিস? সে কি শিক্ষা দীক্ষা দিয়েছে রে? তুই নিশ্চয়ই তোর বর্দি ভাইয়ের শিক্ষা দীক্ষার পথে চলছিস, তাই না? আমি তোকে আগে থেকেই বলে দিচ্ছি, তুই এখন বুঝতে পারছিস না, তোর একবার বিয়ে হোক তারপর তুই বুঝতে পারবি যে দিদিভাই কতটা আমাদের বোনেদের জীবনে সর্বনাশী। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, নীলাঞ্জনা, তুমি যদি এই নোংরা কাজগুলো না করতে না, অন্তত এখান পর্যন্ত তোমাকে পৌঁছতে হতো না। এই যে জঘন্য নিকৃষ্ট কাজটা করেছো না, তার জন্য তোমার গোটা শ্বশুরবাড়ি তোমার বিরুদ্ধে হয়ে গেছে। তারা তোমার বিরুদ্ধে অ্যাডভোকেট দাঁড় করাতে বাধ্য হয়েছে, তারা তোমার বিরুদ্ধে কেস লড়াই করবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। বন্ধুরা, আজকের আবারও সকাল সকাল চলে এসেছি। বাচ্চাদের থেকে বড়দের বাড়ির সবার জন্য তো টিফিন তৈরি করতে হবে। তো সেই নতুন একটা tiffin recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন ভিডিওটা শুরু করা যায়। তো আজকের আমি আটা দিয়েই রেসিপি বানাবো। বাড়িতে যখন কিছু থাকবে না, কমসে কম আমাদের বাড়িতে তো আটা থাকবে, আর আটার সঙ্গে কমসে কম দু একটা আলুও তো থাকবে। তো ওটাই দিয়ে আজকে চট জলদি একটা বাচ্চাদের কিংবা বড়দের একবারে মুখরোচক একটা টিফিন বানিয়ে দেব। তো চলো।
তো বন্ধুরা, আমি এখানে এই টিফিনটা বানানোর জন্য 200 গ্রাম মতো, মানে 1 কাপ আটা নিয়ে নিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। নিয়ে নিচ্ছি 1 চামচ মতো জোয়ান। তো জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে আমি দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তো এই সবগুলো উপকরণ আমি এইভাবে শুকনো উপকরণগুলো প্রথমে এইভাবে ভালো করে আমি মাখিয়ে নেব। তো আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে দেব। এখানে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমরা যেভাবে রুটি লুচি খাই না, সেইভাবে একটা ডো তৈরি করে নেব। তো এটা আমি এখন মেখে নিয়েছি। আর দেখো এতটাই আমি একেবারে শক্ত নয় আর একেবারে নরম নয়। তো আমি মেখে নিয়েছি। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে। তো জিরেটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি এইভাবে কুচি করে নিয়েছি। আর এই গাজরটাকে আমি এখন 1 মিনিট মতো তেলে এইভাবে ভেজে নেব। তো আঁচটা হালকা রাখবে। আমার অনেকটাই কড়াইটা গরম হয়ে গেছিলো, আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। তো আমার 1 মিনিট হয়ে গেছে।
1 মিনিট পর আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো বন্ধুরা, আমি ক্যাপসিকামটাও ওই একইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাও গাজরের সঙ্গে খুব ভালোভাবে এইভাবে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ। তো লবণ আর হলুদটা যদি আমরা প্রথম থেকে দেই তাহলে এই সবজিগুলো খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে সেদ্ধ মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
30 সেকেন্ড হয়ে যাবে।
এখন আমি এইগুলোকে খুলে আবার একটু নাড়াচাড়া করে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে হালকা আমি হাতে মেখে নিয়েছিলাম। তো একেবারে যে মিহি করে মাখতে হবে তা নয়, সেই আলুগুলোকে এখন সবজি আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো। এখানে আমি আবারও 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানেও আমি হাফ চামচ মতো চিনি দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সবগুলো উপকরণ একটা বড় চামচে করে দিয়েছি, তোমরা চা চামচের 1 চামচ মতো সব উপকরণ নিয়ে নেবে। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে তো বন্ধুরা এই যে আটার ভেতরে আলুর পুরটা থাকবে, পুরটা খেতে খুব দারুণ হবে, এই জন্য টমেটো সস 2 চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি এখানে লঙ্কা দিয়ে দিচ্ছি, খুবই কম, তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। আমাদের বাড়িতে যেহেতু ছোট বাচ্চারা খায় সেই কারণে আমি এই বড় চামচে মানে চা চামচের হাফ চামচ মতো আমি কিন্তু লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে আবারও একটু সময় নাড়াচাড়া করে নেব। তো এখন আমার দেখো গাজরগুলো থেকে ক্যাপসিকাম সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই আলুর পুরটাও এখন আমার রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা একটা পাত্রে এইভাবে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমি আলুর পুরটা এখন ঠান্ডা হতে দেব। তো এখন আমি এই ঢাকনাটা খুলে নিয়েছি আর এটাকে আর একটু আমি মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি আবারও ভালো করে মেখে নিয়েছি আর এরকম আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। তো বন্ধুরা, এটা বেশ ছোট ছোট করেই কেটে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা, এইভাবে আমি গোল করে লিচিগুলো কেটে নিয়েছি। আর আমার 200 গ্রাম আটাতে এখানে 14 পিস লিচি কেটে নিয়েছি। তাহলে তোমরা সাইজটা অবশ্য বুঝতে পারছো। তো এইভাবে আমি 14টা লুচি কেটে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে দিচ্ছি। এখন একটা এরকম নিয়ে এরকম গোল করে নেব। তো এরকম অল্প একটু আটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইরকমভাবে লিচিগুলোকে পাতলা করে, একেবারে যতটা সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এটা ময়দাতে করে নিতে পারো। তো যেহেতু আটা একটা স্বাস্থ্যকর খাবার, এই জন্য আমি বাচ্চাদের জন্য আজকের আটা দিয়েই এই টিফিনটা বানাচ্ছি। তো বন্ধুরা, এখন একটা রুটি আমি বেলে নিয়েছি আর কতটা পাতলা হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। তো পুরটাকে ঠান্ডা করে কিন্তু এখানে তোমরা দেবে। এখন আমি এটাকে ফোল্ড করে নেব। এই ধারে আমি এখন কিন্তু জল দিয়ে দেব, তাহলে কিন্তু আমার এইটা খুলে যাবে না, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই কারণে একটু জল লাগিয়ে নেব। তো দেখো, এখন আমার একটা রুটি কিন্তু আমি ফোল্ড করে নিয়েছি আর এইভাবে সাইড দিয়ে চেপে চেপে নিচ্ছি। এখন আমি একটা এইরকম কাঁটা চামচের সঙ্গে এটা একটা দাগ করে নিচ্ছি। এটা তাহলে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না, আটকে যাবে আর সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, একটা আমি পুরো রেডি করে নিয়েছি, একটা আমার হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এখন আমি সবগুলোই রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি ভাজবো, এইগুলোকে তেলে ভেজে নেব। তো এদিকে যে তেলটা দিয়ে দিয়েছিলাম এখন গরম হয়ে গেছে, আর এখন আমি একটা একটা করে ছেড়ে দেব। তো বন্ধুরা আমার তেলটা বেশি পড়ে গেছে, তো এগুলো কোনো ডুবো তেলে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, এমনি তোমরা ভেজে নেবে অল্প তেলের মধ্যে। তো বন্ধুরা এইরকম উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো, আর এগুলো ফুলেও যায় আর খুব সুন্দর হয়ে, আমার তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, এই জন্য লাল লাল হয়ে গেছে একটু। তো এইভাবে একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এতটা তেলের প্রয়োজন নেই, আমি তেলটা কিন্তু কমিয়ে নিচ্ছি। তো এখন আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এইরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে তেলটা খুব ভালো করে ঝরে যায়। তো বন্ধুরা এইগুলো হালকা আছে, মিডিয়াম আঁচে ভেজে নেবে, তাহলে কিন্তু এগুলো উপর থেকে যেমন মুচমুচে হয়, আর আলুর পুরটা দেওয়ার জন্য ভেতর থেকেও খুব সুন্দর হয় এই রেসিপিগুলো খেতে। তো আলুর পুর ভরার আজকে টিফিনগুলো তৈরি করে নিলাম। তো এটা কিন্তু অসাধারণ একটা টিফিন। তো তোমরা অন্তত একদিন বাড়িতে ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এইভাবে দেখো হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। তো প্রথম চান্সে আমার কিন্তু তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, তাই আমার ঝট করে লাল হয়ে গেছিলো। এইভাবে হালকা করে ভেজে নেবে হালকা আঁচে, তো দারুণ সুন্দর হবে। তো বন্ধুরা এখন কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে, আর দারুণ একটা শেপ চলে এসছে, দেখো এত সুন্দর। তো মুচমুচে হয়েছে, ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে কিন্তু দারুণ একটা আলুর পুরটা দেওয়ার জন্য দারুণ টেস্ট আসে। তো বন্ধুরা এইভাবে তোমরা একদিন ট্রাই করবে। তো বন্ধুরা এখন সবগুলোই তৈরি করে নিয়েছি, আর আমার বাচ্চারা দেখতেই তো পাচ্ছ কিরণ একেবারে দুষ্টুমি শুরু করে দিয়েছে, খেতেই চায়, খেতে চায়, একেবারে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে না, তুমি দাঁড়াও, হাত ধুয়ে হাত পরিষ্কার করে আসো যা। তো বন্ধুরা এইভাবে খাবারটা বানিয়ে ফেলবে, তো সবাই খুব খুশি হবে। আমি আগেও বানিয়েছি, এই জন্য আমার বাচ্চারা তো খুবই আগ্রহী হয়ে উঠেছে, তো এই কারণে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।